রায়। আমি ভিটা মাটি।
সঠিকভাবে পরিচালনা করলে সব কিছু সুন্দর হয়। ক্রিম আপাকে এখানে অসম্ভব সুন্দর লাগতেছে। সত্যি সে মানুষটা যেমনই হোক না কেন, ওকে যে যেভাবেই সাজানো হয় কোনো অংশেই মাশাআল্লাহ কম না। আমার কাছে প্রত্যেকটা সাজে ওকে অনেক সুন্দর লাগে। এখন একটা সময় ভাইরাল হওয়ার জন্য তাকে যেমনি ইচ্ছে যা ইচ্ছে তাই করানো হতো বা সেও করতো, এটা মানুষ অনেক দেখতো, ভিউ হতো বলেই সে এই কাজগুলো করতো। এখন কিন্তু দেখেন তার জেলে যাওয়ার পর থেকে সে কিন্তু খুব সুন্দর সুন্দর কাজ করছে। তার কথা বলার ধরনও কিন্তু এখন অনেক সুন্দর। সে কিন্তু এখন খুব সুন্দর করে কথা বলে এবং ভিডিওগুলো খুব সুন্দর করে করতেছে এবং সাজগুজগুলো পার্লারের আপাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজও দিচ্ছে।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখো, আজকে আমি কোথায় এত সুন্দর পরীর মতো একটা সাজ দিয়েছি। তো এটা আমি কোথায় দিয়েছি বলে দাও।
এখন কিন্তু সে ভালো ভালো কাজ করতেছে। তাহলে এখানে আমি একটা জিনিসই আপনাদেরকে বলতেছি, যেমন এর আগেও একটা ভিডিও করেছি, যেমন ডিভোর্স হলেই আপনারা কি করছেন, ওকে দিয়ে প্রমোশন করাচ্ছেন, করায় যান ওই তাই একটা সাজ দিয়ে আপনারা যা ইচ্ছা তাই করাচ্ছেন। তখন কি হচ্ছে, এটাকে দেখতে বেমানান লাগছে। আর এদেরকে কি করছেন, একটা জায়গা থেকে বের হতে না হতে, কষ্ট পেতে না পেতেই এখান থেকে এদেরকে কি করতেছেন, একটা জায়গা দেখাই দিচ্ছেন যে তোমরা টাকা ইনকাম করতে পারবা। টাকা এই যে ক্রিম আপাকে শাস্তি দেওয়ার পরে বা এই করার পরে এখন কিন্তু সে একটা হল একটু হলেও তার একটা শিক্ষা হয়েছে। আমি এটার পক্ষ নিচ্ছি না, কিন্তু সে কিন্তু এখন ভালো ভালো কাজ করতেছে। এই কাজগুলো বা এই ধরনের ভিডিওগুলো যদি আগে পার্লারের আপাগুলো যদি এইভাবে তাকে আরো সুন্দর করে কাজ করাইতো, তাহলে কি হইতো, সেও ভালো ভালো কাজ করতো, সেও শিখতো। সে যেহেতু অজ্ঞ ছিল, সে সে কিন্তু আর এই ধরনের কাজগুলো করতো না। সে নিজেও এই ধরনের ভুং ভাং ভণ্ডামি করতো, পার্লারের আপারাও করাইতো। সবকিছু মিলায়ে কি হইতো, এরকম সৃষ্টি মানে সমাজে আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তো এখন দেখেন তাকে কত সুন্দর, প্রত্যেকটা সাজে অসম্ভব সুন্দর লাগতেছে, প্রত্যেকটা সাজে দারুণ লাগে। তো এখন দেখেন ওকে এই যে সুন্দর করে কথা বলা, তার যে ভঙ্গিমা, তার যে গেট আপ, বডি স্ট্রাকচার, সব কিছু আসলেই সুন্দর। মেয়েটা আসলে যেমনই হোক শ্যামলা, তাকে কিন্তু যে গেট আপই দেওয়া হচ্ছে সেখানেই অসম্ভব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমি চাই আসলে এভাবেই কাজ করুক আমাদের সমাজে, সবাই কাজ করো, সবাই সুন্দর সুন্দর কাজ করো। এরা যেহেতু ভাইরাল পার্সন, এদেরকে নিলেই যেহেতু আপনাদের ভিউ হয়, আপনাদের যদি অনেক ইনকাম হয়, আপনাদের যদি অনেক বেনিফিট হয়, কিন্তু কাজগুলো সুন্দর করে করান, নিখুঁতভাবে করান, যেন আমাদের দেখতে ভালো লাগে, আমাদের যেন অড না লাগে, আমরা যেন এদেরকে নিয়ে দুইটা কথা না বলি, তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগবে, মানে জনগণের কাছে ভালো লাগবে, জনগণ যেন দুইটা কথা না বলতে পারে। এখন ক্রিম আপা যে সুন্দর করে কথা বলে, যে সুন্দর ব্যবহার করে, তো এই এই জিনিসটা যদি সে আগে করতো, হ্যাঁ, তাহলে বা আপনারা করাইতেন, ওকে শিখাইতেন, ও তো বুঝে না, ও অনেক কিছু জানতো না, বুঝতো না, যে ও এখন শিখতেছে, এই কাজ করতে করতে এগুলো শিখতে শিখতেই তো ও ওর আরো শিক্ষা হয়েছে, তাই না? এখন তো সে যদি এত সুন্দর করে কথা বলতে পারে, তা আগে কেন পারেনি, তাই না?
আসসালামু আলাইকুম। কি ব্যাপার বোনেরা, এখনো ঘরে বসে আছো? আমি তো আর ঘরে বসে নেই, এত সুন্দর মেকওভার নিয়ে আমি চলে এসেছি বয়ফ্রেন্ড।
আপনারাও এরকম উল্টাপাল্টা কাজ করাইতেন তাকে দিয়ে। এখন যদি ক্রিম আপা এত সুন্দর কথা বলতে পারে, প্রমোশন করতে পারে, এত সুন্দর করে কাজ করাতে পারে, আগে কেন আপনারা করান নাই? তো এটা তো আসলে এই যে কাজ করান যাকে ওর প্রবলেম না, প্রবলেম হলো যারা এই যে ওনাররা, এই এই পার্লারের ওনাররা বা প্রমোট যারা করান, এই মালিকদের প্রবলেম। ডিভোর্সি মেয়েদেরকে নিয়ে এসে আপনারা তাদেরকে শিখান, শিখায় সুন্দর করে করান, উল্টা পাল্টা করায় আমাদের জনগণকে বিভ্রান্তি সৃষ্টি করার কোনো মানে হয় না। তো আমার কথা বুঝতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তারপর দেন আপনার আমার কথা যুক্তি আছে কিনা, আর আমি সত্যিটা তুলে ধরতে পছন্দ করি। এখানে আমার কোনো পক্ষ বিপক্ষ কোনো কথা না, আমি যা সত্যি তাই বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তবে ক্রিম আপাকে সত্যি অসম্ভব সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আল্লাহ হাফিজ।